চলুন আজ আপনাদের সাথে বনভোজনের আনন্দের কিছু দৃশ্য ভাগ করে নিই।
একটা লোককে ঢুকাও না একটা।
দা ভিঞ্চি আর্ট ইনস্টিটিউটের শিক্ষক এবং ছাত্রছাত্রীরা মিলে এই বনভোজনের আয়োজন করেছিল এবং তাদের সঙ্গে ছিলাম আমি। এই বনভোজন করতে গিয়ে মনে পড়ে যাচ্ছিল ছোটবেলার কথা, যখন পাড়ার দাদাদের সাথে আমরাও মেতে উঠতাম বনভোজনে। এ যেন শৈশবকে পুনরায় ফিরে পাওয়া, নতুন করে শৈশবে বাঁচা।
খা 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 খা। বাহ, এই ছেলেটা ভালো খাচ্ছে। কলাটা খাও তো বাবু। হুম, সুন্দর। মেয়েরা খুব ভালো।
বনভোজনের ইংরেজি প্রতিশব্দ পিকনিক হলেও বর্তমানের পিকনিকের সঙ্গে এই বনভোজনের কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে।
আর বড় করে কেটে নাও, বড় করে।
বনভোজনের ব্যাপারটা একেবারে আলাদা। শৈশব ছাড়িয়ে যে ছেলেরা গোঁফের রেখা নিয়ে কৈশোরে পা দিয়েছে বা আর একটু এগিয়ে যুবকটি হয়ে উঠেছে, তারা হয় এই বনভোজনের উদ্যোক্তা। জনা দশেক হলেই হলো। দিন ঠিক হলো, কিছুটা মত অমতের পরে জায়গা ঠিক হলো। দূরের আমবাগান, তালবাগান বা নিরিবিলি নদীর ধার।
কে কেমন টাকা জোগাড় করতে পারবে জেনে নেওয়া হতো, যার যেমন সাধ্য দিত। এটা নিয়ে মন কষাকষি হতো না। আসলে সময়টা তখন এত প্যাঁচালো ছিল না। বাজার করা, উনুন গড়া, জায়গাটা সাফ সুতরো করার পর শুরু হতো রান্না। এই কাজটিতে অর্থাৎ রান্না করায় বিশেষ কেউ পাকা হতো।
নাড়ো তো একটু।
মানে বনভোজনে রেঁধে রেঁধেই সে হাত পাকিয়েছে। ভাত, ডাল, মাংস, চাটনি, এটাই কমন আইটেম। হই হুল্লোড়, গান, তুমুল আড্ডা, খেলাধুলা, এভাবেই সময় গড়িয়ে যেত। বনভোজনের আর এক নাম চড়ুইভাতি। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ গ্রন্থের প্রথম ভাগের পঞ্চম পাঠে রয়েছে এই চড়ুই ভাতের কথা। সেখানে বলা হচ্ছে, আজ বুধবার ছুটি, নটু তাই খুব খুশি, সেও যাবে কুলবনে, কিছু মুড়ি নেব আর নুন, চড়ি ভাতি হবে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীতে অপু ও দুর্গার চড়ুইভাতি বা বনভোজন একটি অত্যন্ত স্মরণীয় এবং আবেগঘন অধ্যায়, যেখানে তারা খুব সাধারণ আয়োজনে প্রকৃতির মাঝে আনন্দ করে, বিশেষত দিদি দুর্গা ও বন্ধু বিনিকে নিয়ে তাদের এই বনভোজন তাদের শৈশবের সরলতা ও দারিদ্র্যের মাঝেও আনন্দ খুঁজে বের করার চেষ্টা তুলে ধরে, যা পরে অপুর মনে গভীর ছাপ ফেলে। রান্না শেষ, এবার পরিবেশনের পালা। কোমরে গামছা বেঁধে যারা পরিবেশন করে তারাও শেষে বসে পড়ে খেতে। তারপর বাসন কোসন ধুয়ে ঘরে ফেরার পালা। বনভোজন দারিদ্র্য ও প্রতিকূলতার মধ্যেও শিশুদের নিষ্পাপ আনন্দ এবং প্রকৃতির সঙ্গে তাদের নিবিড় সম্পর্ককে তুলে ধরে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট করার এবং বেল বাটনটি অন করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।